thekua বানানোর উপকরণগুলি হলো আটা, সুজি, নারকেল, কিশমিশ, বাদাম, খেজুর, মৌরি, ঘি আর আখের গুড়। প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে গরম করে একটু বাদামগুলোকে রোস্ট করে নিলাম যাতে খোসাটা ছাড়ানো যায়। ওই পাত্রেই আবার দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলিয়ে নিলে পরে মেশানো সহজ হয়। ঘিটা খুব সুন্দর গলে গেছে। এরপর আমি ওইটা একটা পাত্রে আটা নিয়ে নিলাম। সেই আটার মধ্যে আমি সুজি নিয়ে নিলাম, যে সুজিটা রেখেছিলাম ভালো করে মিশিয়ে আমি ওর মধ্যে ওই যে গরম করে রেখেছিলাম সেই ঘিটা মিশিয়ে দিলাম। ভালো করে ঘিটা মেশাতে হবে, ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিলাম। কত সুন্দর ডাব ডাব হয়ে গেছে। এই অবস্থায় আমার মেশানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রেখেছিলাম কয়েকটা খেজুর, সেই খেজুরটা দিয়ে দিলাম। যে বাদামের খোসা ছাড়িয়ে একটুকু হালকা ভাঙা ভাঙা করে রেখেছিলাম সেটাও মিশিয়ে দিলাম। কয়েক টুকরো কিশমিশও দিয়ে দিলাম আর কয়েক দানা মৌরি দিয়ে দিচ্ছি। আর যে নারকেলের সঙ্গে চিনি কিছুটা মিশিয়ে রেখেছিলাম, ওই চিনি আর নারকেল মেশানোটা ওর সঙ্গে আমি ভালো করে মেশাবো। এরপর সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি একটু আখের গুড় ওর সঙ্গে দিয়ে দিলাম যাতে মিষ্টিটা একটু বেশি হয়, আর গুড়টা দিলে বেশ খেতে একটু আলাদা লাগে। এরপর গুড়টা দিয়ে আমি এরপর অল্প জল দিয়ে দিয়ে এটাকে মেশাতে থাকবো। একটু টান টান করে মাখাতে হবে। কত সুন্দর আমার এটা মণ্ডটা তৈরি হয়ে যাবে। একটুখানি ভালো করে মাখিয়ে নেওয়ার পরই খুব যেন নরম না হয় আর খুব শক্তও যেন না হয়। আমার সব মাখানো হয়ে গেছে এবং thekua আমি বানিয়েও রেখেছি। এবং ঠেকুয়াগুলো আমি একটা আবার তাওয়া চাপিয়ে দিলাম। তাওয়ার মধ্যে ফ্রাইং প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি ঠেকুয়াগুলো দিয়ে একটু হালকা গরম তেলে ঘিয়ের মধ্যে আমি ভেজে নিলাম উল্টো পাল্টা করে। এরপর ঠান্ডা হতে দেব। আমার thekua একদম রেডি। আপনারাও বাড়িতে বানাবেন। নমস্কার।